ইমুতে যে কারোর সাথে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করা যাচ্ছে না। যদি স্ক্রিনশট নিতে যান সেক্ষেত্রে একটা লেখা আসতেছে স্ক্রিনশট হচ্ছে না। যখন স্ক্রিন রেকর্ড করেন স্ক্রিন রেকর্ড ঠিকই হয়, যখন আপনি প্লে করেন সেভ করে আপনার ফোনের গ্যালারি থেকে দেখেন তখন দেখা যায় একদম অন্ধকার দেখাচ্ছে, মানে যে আপনি স্ক্রিন রেকর্ডটা করলেন সেটা স্পষ্টভাবে চেহারাগুলো দেখা যাচ্ছে না। সো এটা সমাধান কি, কিভাবে সমাধান করবেন সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটি লাইক অবশ্যই ভিডিওতে দিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো প্রথমে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ইমো অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এবার আপনি যার সাথে ভিডিও কলে কথা বলার সময় আপনার স্ক্রিন রেকর্ড হয় না, স্ক্রিনশট হয় না, তার ফোনে আপনার এই কাজটি করতে হবে। এখন যে কাজটি দেখাবো তার ফোনে কিন্তু এই কাজটি করতে হবে। তার ফোনে এই কাজটি করলে তারপর আপনি ভিডিও কলে কথা বলার সময় আপনি স্ক্রিনশট নিতে পারবেন কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তার ফোনে কী কাজটি করবে আপনাদেরকে ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি আপনি তাকে শেয়ার করে পাঠান, তাকে বলবেন এই সিরিজটি তার ফোনে করতে। এরপর থেকে আপনি খুব সহজে স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবেন। সো ফার্স্ট অফ অল তাকে বলবেন তার ইমোর প্রোফাইল আইকনে ক্লিক করার জন্য। তারপর এখান থেকে বলবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করার জন্য। এরপর বলবেন এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করার জন্য। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করতে বলবেন তাকে। ক্লিক করার পর দেখেন ব্লক স্ক্রিনশট ফর কলস এটা তার ফোনে এরকম অন করা থাকে। সো এটা অন করা থাকা মানে এখানে দেখেন লেখা আছে when enabled all user will be prevented from screenshot or screen recording on your calls, you will get notify if then screen was captured. অর্থাৎ এটা অন থাকা মানে আপনি যখন যে কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন বা ওই ব্যক্তি যখন যে কারোর সাথে ভিডিও কলে কথা বলবে তার স্ক্রিনশট কিংবা তার স্ক্রিন রেকর্ড কেউ করতে পারবে না। যদি স্ক্রিন রেকর্ড হয়ও সেটা যখন আপনি প্লে করবেন একদম অন্ধকার দেখাবে, স্পষ্ট দেখাবে না। সো আপনি যে কাজটি করতে বলবেন তাকে তাকে বলবেন এটাকে অফ করে দিতে। সো এটাকে অফ করে দেওয়ার পর ওই ব্যক্তি ভিডিও কলে যে কারোর সাথে কথা বলার সময় যে কেউ তার স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড খুব ইজিলি করতে পারবে, স্ক্রিনশটও নিতে পারবে। স্ক্রিন রেকর্ড করলে সেটা যখন গ্যালারি থেকে যখন প্লে করবে একদম স্পষ্টভাবে চেহারাগুলো দেখাবে। সো আপনি তাকে এই কাজটি করতে বললে আপনি খুব সহজে তার স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে, স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এখন কথা হলো ওই ব্যক্তি যদি অভিযোগ করে আপনার স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করা যায় না, সেক্ষেত্রে আপনাকেও সেম কাজটি করতে হবে। একই প্রসেসে এখানে এসে এখানে সেটিংসে এসে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করে আপনি যে কাজটি করবেন ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনে ক্লিক করে এটা আপনার ক্ষেত্রে অন থাকবে, আপনিও কী করবেন এটাকে অফ করে দিবেন। সেক্ষেত্রে ইমুতে যখন আপনি যে কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন ওই ব্যক্তিও আপনার স্ক্রিনশট নিতে পারবে কিংবা আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবে।
যদি দুই দিকে এরকম থাকে তাহলে আপনি তার স্ক্রিন রেকর্ড করতে পারবেন, সে আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবে। আর যদি তার ফোনে এই সিরিজটি করা থাকে আপনি তার স্ক্রিন রেকর্ড কিংবা স্ক্রিনশট নিতে পারবেন। আর যদি আপনার ফোনে এটা অন থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তি আপনার স্ক্রিন রেকর্ড কিংবা স্ক্রিনশট নিতে পারবে না। সো আশা করি শেখাতে পেরেছি ইমুতে কেন স্ক্রিনশট নিলে কিংবা স্ক্রিন রেকর্ড করলে স্ক্রিনশট হচ্ছে না, স্ক্রিন রেকর্ডিং হচ্ছে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।